নমস্কার, MANSAI NEWS Facebook লাইভে সকলকে স্বাগত। আপনারা জানেন ইতিমধ্যেই মাথাভাঙা মহকুমায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আঙ্গারকাটা পারডুবি গ্রাম পঞ্চায়েতের হিন্দুস্তান মোড় এলাকায় দক্ষিণ বড়াইবাড়ি হিন্দুস্তান মোড় ফালাকাটা রাজ্য সড়কের উপর দিয়ে জল গড়াচ্ছে।
রাস্তার মধ্যে জল দেওয়া
আগে যে পরিমাণ জল গেছে আর কিছুই না।
আপনাদের জানিয়ে রাখি, গত 2017 সালে ঠিক এই জায়গাতেই বাঁধ ভেঙে দক্ষিণ বড়াইবাড়ি এলাকার বেশ কিছু বাড়ি বন্যার তোড়ে ভেসে গিয়েছিল। এবারেও সেই দক্ষিণ বড়াইবাড়ি হিন্দুস্তান মোড়ের ব্যাংকপাড়া সহ এলাকার মানুষজন সিঁদুর মেঘ দেখছেন, তাদের সেই আতঙ্ক যেন আবার জাগিয়ে উঠছে। স্থানীয়রা রাস্তার দুদিকে বাঁশ দিয়ে অবরোধ করে রেখেছে, তার বড় কোনো যানবাহন চলাচল না করে। বাঁধের এক ধারে যেরকম মানসাইয়ের জল ফুলে ফেঁপে উঠেছে, যে কোনো মুহূর্তে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে এই আশঙ্কায় স্থানীয়রা বাঁশ দিয়ে দুধারে রাস্তার দুদিকে অবরোধ করে রেখেছেন, যাতে বড় কোনো ভারী যানবাহন এখান দিয়ে পার না হয়।
গুটকা মারছে
দেখছেন বাঁধের একদিকে মানসাইয়ের জল ফুলে ফেঁপে উঠেছে, যে কোনো মুহূর্তে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে এই আশঙ্কায় স্থানীয় বাসিন্দারা বাঁশ দিয়ে দুদিকে অবরোধ করে রেখেছেন, যাতে বড় কোনো যানবাহন এখান থেকে পার না হয়। আপনাদের জানিয়ে রাখি, গত 2017 সালে ঠিক এই জায়গাতেই বাঁধ ভেঙে মানসাই নদীর জলের তোড়ে বেশ কিছু বাড়ি ভেসে গিয়েছিল। ঠিক সেই একই আতঙ্কে ভুগছেন আবারও দক্ষিণ বড়াইবাড়ির হিন্দুস্তান মোড় ব্যাংকপাড়া বাসিন্দারা। এই জন্যই তারা হিন্দুস্তান মোড় ফালাকাটা রাজ্য সড়কের দুধারে বাস দিয়ে অবরোধ করে রেখেছেন, তারা কোনো যানবাহন পারাপার হতে দিচ্ছেন না।
তাদের সেই আতঙ্ক যেন আবারও জেগে উঠেছে। তারা রীতিমতো সিঁদুরে মেঘ দেখছেন। মাথাভাঙ্গা 2 ব্লকের পাড়াডুবি গ্রাম পঞ্চায়েতের হিন্দুস্তান মোড় এলাকায় হিন্দুস্তান মোড় ফালাকাটা রাজ্য সড়কের উপর দিয়ে জল গড়াচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, গত 2017 সালের ঠিক এই জায়গাতেই বাঁধ ভেঙে
প্রচুর রিস্ক না,
মানসাই নদীর জলের তোড়ে বেশ কিছু বাড়ি ভেসে গিয়েছিল। ঠিক একই জায়গায় আবারও সেই পরিস্থিতি তৈরি হওয়ায় অত্র এলাকার মানুষ সিঁদুরে মেঘ দেখছেন। এই জন্য তারা রাস্তা মাথাভাঙ্গা ফালাকাটা রাজ্য সড়কের হিন্দুস্তান মোড়ের দুই ধারে বাঁশ দিয়ে বড় যান চলাচল বন্ধ করে রেখেছেন, যাতে বড় কোনো দুর্ঘটনা না ঘটে। দেখছেন স্থানীয়রা ভিড় করেছেন এখানে, দুধারে রাস্তা অবরোধ করে। কথা বলেনি। কি নাম দাদা আপনার?
আমার নাম দীনবন্ধু বর্মন।
এখানকার বাড়ি আপনার?
হ্যাঁ, পাশেই বাড়ি।
কি পরিস্থিতি এখন বন্যার?
খুবই খারাপ।
মানে বাঁধের পরিস্থিতি কেমন? জল এই মুহূর্তে আমরা রয়েছি মাথাভাঙ্গা 2 ব্লকের হিন্দুস্তান মোড় এলাকায়। হিন্দুস্তান মোড় ফালাকাটা রাজ্য সড়কের ওপর দিয়ে জল গড়াতে শুরু করেছে। গত 2017 সালে ভয়াবহ বন্যায় ঠিক এই জায়গা দিয়ে ভেঙে মানসাই নদীর জলের তোড়ে বেশ কিছু বাড়ি ভেসে গিয়েছিল। ঠিক সেই পরিস্থিতি যেন আবারও না হয় এই আতঙ্কেই স্থানীয় বাসিন্দারা রাস্তার দুধারে বাঁশ দিয়ে অবরোধ করে রেখেছেন, যাতে ভারী কোনো যান চলাচল না হয়।
বাঁধের এক ধারে মানসাইয়ের জল যেমন ফুলে ফেঁপে উঠছে, এই বাঁধ ভাঙলে দক্ষিণ বড়াইবাড়ি এলাকার হিন্দুস্তান মোড়, ব্যাংকপাড়া সহ ভেরভেরি, মানাবাড়ি বিভিন্ন এলাকায় জলের তোড়ে ভেসে যাওয়ার আশঙ্কা থাকে। সন্ধ্যা হতেই রাস্তার উপর দিয়ে জল গড়াতে শুরু করেছে। আপনারা দেখছেন স্থানীয়রা ভিড় জমিয়েছেন এখানে।
জল হয়ে গেলে দিক দিয়ে দেখুন।
ব্যাটারি নাই, ব্যাটারি নাই, চলবে না। এই যে মাল শুরু হয়ে গেছে, দেখছো?
হ্যাঁ। আরে বাড়ি যেতে লাগবে, চল।
তুই আগে যেটা দেখা দিছে, যেটা ফালাই দিছে, ওটি সবাই সবাই আজকে কিছু দেয় নাই, থানা বলে খালি পাঠাইছে।
চোখ রাখুন মানসাই নিউজের পর্দায়, আমরাও নজর রাখছি, পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে নিয়ে আসবো আবারও।